আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভাবছিলাম পুরো দিনের ব্লগটা শেয়ার করব সকাল থেকে। তো কাহিনী কি হলো সেটা পরে বলি। সকালবেলা ঘুম থেকে উঠে পর আয়ানকে স্কুলে দিয়ে আসলাম। পরে আমি আবার ঘুম দিলাম। ঘুম থেকে উঠে পরে ব্রেকফাস্ট তৈরি করতে চলে আসলাম। প্রায় 11:30 12টা বাজতেছে। এর মধ্যে উঠে দেখি পানি নাই। তো যেটা সীমিত পানি ছিল সে পানি দিয়ে ফিল্টারে আমি ওটা দিয়ে আমার মোটামুটি আমার চাটা আর আমার ব্রেকফাস্টটা তৈরি করে নিলাম। আর পুরো দিন বসেছিলাম, কোনো কাজ করতে পারিনি কারণ পানি ছিল না। নিচে আমাদের বয়লার মনে হয় ঠিক মানে ফিক্স করতেছি কিছু একটা সামথিং। তো এবার অপেক্ষা করতেছিলাম আজকে রান্না বান্না করব, অনেক কিছু শেয়ার করব, কিছুই না। আবার ঘুম দিলাম, ঘুম থেকে উঠে নামাজ পড়ে আনকে স্কুল থেকে আনতে গেলাম। আর বাইরে আগ দিয়ে দেখলাম যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর দুঃখের বিষয় কি কইতাম, সামারে আমরা চোখ কর্নারও বৃষ্টি দেখি না। আর উইন্টার আসলে মানে এভরিডে থাকবে মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি এই অবস্থা আর কি। পরে বাসাতে আসার পর দেখতেছি পানি আসছে। তারপর চিন্তা করলাম না, রান্না বান্না একটু করে রাখি, যেহেতু ফ্রি আছি। তো আয়ানকে আমার সাথে লিভিং রুমে রেখে দিলাম, বাসাতে কেউই নাই। আর আমি রান্নার প্রসিজার করতেছি, সব কিছু ঠিকঠাক করতেছি। এদিক দিয়ে আজকে ভাবলাম যেহেতু বৃষ্টি বাইরে অনেকগুলো তো রান্না করব, কলের ডালটা রান্না করি, যেটা আমাদের দেশীয় ভাষায় আমরা কলের ডাল বলি, অনেকে মাসকলার ডাল বলে আর কি, এটা প্রপার যে যে নামটা আর কি। তো আমি এই গুঁড়িগুলো আমি দেশ থেকে নিয়ে আসছি, সেগুলো দিয়ে আমি মাঝে মধ্যে এই মাসকলার ডাল রান্না করি। আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করছিলাম, চাইলে আপনারা রেসিপিটা আমার চ্যানেলে দেখে আসতে পারেন। তাই আর এখানে আর শেয়ার করতেছি না। তো আমি মাসকলার ডাল রান্না করার আগ দিয়ে কিন্তু এরকম কুসুম গরম পানিতে আর কি ভিজিয়ে রেখে দিই। আর এদিক দিয়ে যে চিংড়ি মাছ, তারপর বড় মাছ, মুরগি সব কিছু বের করলাম। আজকে অনেক কিছু রান্না করব সব।
এদিক দিয়ে মাছ, মাংস, মুরগি সব কিছু বের করে এগুলো পানিতে ভিজিয়ে রাখলাম। আর আমি আয়না বাবাকে কল দিলাম, যেহেতু আজকে রান্না করতে পারিনি পানি না থাকার কারণে। এখন বাইরেও বৃষ্টি হচ্ছে, খিচুড়ি বানাবো নাকি? তা আয়না বাবা বলতেছে ঠিক আছে। তো আয়না বাবা আবার পাতলা খিচুড়ি খায়, জর্জরা খিচুড়ি খায় না আর কি। তো আমি ভেজিটেবল দিয়ে একবার ভাবছিলাম ভেজিটেবল দিয়ে করবো, পরে বলতেছে না ভেজিটেবল না, ডাল দিয়ে করি, ডাল আর চালে যে খিচুড়িটা করা হয় আর কি। তো আমি এখানে 3 ধরনের ডাল দিয়ে খিচুড়িটা বানাচ্ছি, কালিজিরা চাল দিয়ে। আর আমি যেহেতু চুলা স্টার্ট করছি চুলাতে রান্না, তাহলে একসাথে সবগুলো রান্নাই করে ফেলি। আর আমি রাতের বেলা রান্না করি না, দিনের বেলায় সব রান্না বান্না শেষ করি। আয়না বাবা বাসাতে কোনো রান্নার স্মেল দেখলে অনেক বকাবকি করে, তাই তো আমি দিনের বেলায় সব কিছু মানে হ্যাঁ, রান্না বান্না শেষ করে ফেলি যেন বাসাতে কোনো স্মেল না থাকে।
তো যেহেতু এখন দিন দিন শরীরটা অসুস্থ, তাই ভাবলাম সে একসাথে সবগুলো রান্না করে রাখি, তাহলে একটা টেনশন থাকবে না রান্না বান্না। এদিক দিয়ে আমার খিচুড়িটা হয়ে যাচ্ছে, আর আমি এখান দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে রান্না করব, তো সেটাও বসিয়ে দিলাম। রেসিপিটা আপনারা আমার চ্যানেলে চাইলে দেখে আসতে পারেন। আমি এই ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছের রান্নার রেসিপিটা আমি করে রাখছি। আর এ পাশ দিয়ে আমি ফুলকপি রান্না করব, সে কারণেই আমি মাছ কষানোর জন্য পেঁয়াজ টেয়াজ দিয়ে দিলাম। আর এদিক দিয়ে হলো আমার ঢেঁড়সটা হয়ে গেছে মোটামুটি, ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এখন আমি চুলাটা অফ করে দিব, ঢেঁড়সটা নামিয়ে ফেলবো। আর অন্যদিকে আমার খিচুড়িটাও কিন্তু অলরেডি হয়ে গেছে, এক একটা করে শেষ করে নিচ্ছি। তারপরে এখন আমি মাসকলাইয়ের ডালটা বসাবো, আর হলো যে ফুলকপি রান্নাটা স্টার্ট করে দিব। ততক্ষণ পর্যন্ত আয়না বাবা আসেনি, পরে আসি তো যে বকা দিয়েছিল, এত রান্না করার কি দরকার ছিল। আমি অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে আয়না বাবা কিন্তু বেশিরভাগ সময় বাইরেই খাবার দাবার খায়, বাসাতে তেমন খেতে চায় না। তো বাসাতে তো আরও লোকজন আছে বা আমার শাশুড়ি আছে, তো আমরা তো খেতে হবে। তো আমি রান্না করে রাখি, অ্যাটলিস্ট ফ্রিজে রান্না থাকলে একটা টেনশন থাকে না। তো এখন আমি মাসকলাইয়ের ডাল রান্নাটা বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে রেসিপিটা দেখে আসতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে। আমি এখন আর সব কিছু দেখাচ্ছি না, ভিডিওটা আমি তো অনেক বড় হয়ে যাবে। আমি মাছ ছাড়া কীভাবে মাছ দিই, বাট মাছ না ভাঙা ছাড়া কীভাবে মাসকলাইয়ের ডালটা রান্না করি আপনারা আমার রেসিপিটি দেখে আসতে পারেন, হয়তো বা ভালো লাগতে পারে। এদিক দিয়ে মাসকলাইয়ের ডাল বসাতে বসাতে আমার কিন্তু চিকেনটা হয়ে গেছে। আলু দিয়ে চিকেন রান্না করলাম, সেই ক্লিপটা আর নিতে পারিনি। তো একদম রান্নাটা রেডি হওয়ার পরে ক্লিপটা নিয়েছি। এটা আলু দিয়ে চিকেন দিয়ে রান্না করছি। আর আমাদের বাসার মধ্যে এক একজনের এক এক রকমের খাবার স্টাইল। এই যে এখন যেটা দেখতেছেন এটা হলো আমার ছেলের জন্য। আর এই যে দেখেন আয়না বাবা তো কোনো রকমের মাছ খায় না, তার জন্য 2 পিস মাছ দিয়ে আমি ফুলকপিটা রান্না করতেছি, কিন্তু অনেক টেস্ট হয়। আপনারা খেয়ে দেখতে পারেন। মাছ ছাড়া তরকারি, নিরামিষ যেটা আর কি। এদিক দিয়ে কলার ডালটাও হয়ে গেছে, একদম মাছ ভাঙা ছাড়া সুন্দর একটা কলার ডাল হয়ে গেছে। আর বিশ্বাস করেন শীতের রাতে গরম গরম এই তরকারিগুলো দিয়ে খেতে যে কতটা মজা। তো আর চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে যে তরকারিটা ছিল সেটা আমার শাশুড়ি আসবে, ওনার জন্য আমি রান্না করে রাখছিলাম। এদিক দিয়ে আমার মোটামুটি সবগুলো রান্না হয়ে গেছে। আর আমি চুলাটাও কিন্তু মোটামুটি ক্লিন করে ফেলছি, যে রান্না করতে গেলে চুলাটা অনেক মেসি হয়ে যায়। আমি কাজের ফাঁকে ফাঁকে সবগুলো অন্যান্য কাজগুলো আমি কিন্তু সারিয়ে ফেলি, এ কারণে আমার তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। কতগুলো রান্না করছি মাত্র 2 ঘন্টার মধ্যে, চিন্তা করছেন, আমার জামাই আসার আগ দিয়ে আর কি, না হলে তো বকা দিবে। এই যে আমি আবার কি করছি, এগুলো সবগুলো আর তো আজকে রাত্রে আর খাওয়া হবে না, তো আমি কি করছি এগুলোকে সবগুলোকে ডাইনিং টেবিলের উপর নিয়ে আসছি, যেন এগুলো ঠান্ডা হয়ে যায় তাহলে আমি আস্তে আস্তে করে ফ্রিজে রেখে দিতে পারবো। এর মধ্যে আমি বাসাটা একদম মানে স্মেল আউট করে ফেলছি যে উন্ডো উন্ডো খুলে যে অবস্থায় আমার জামাইতে বকা দিবে। আর আমি খিচুড়িটা বক্সে নিয়ে নিলাম, আয়নকে খাইয়ে দিচ্ছি এর মাঝে। তো এই তো আমার আজকে ব্লগটি কেমন লাগলো, আমার রান্নাবান্না সব কিছু মিলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজটি ফলো করে দিবেন। আপনাদের সাপোর্টে এতটুকু আসতে পারছি, ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যাব। আর আমি একদম এই যে দেখেন রাত হয়ে গেছে, তো আমি বাকি কিচেনের সব কিছু ক্লিন করে, ও আবার এখানে আরেকটা রান্না দেখাতে ভুলে গেছিলাম, ভাতটা তো সাথে ছিলই, আর সাথে ছিল আমি রান্না করছিলাম চিংড়ি মাছ দিয়ে কচুর লতি দিয়ে, সেটা দেখাতে ভুলে গেছি। এতগুলো তরকারি রান্না করছি, বাচ্চা তো হয় না, ভাতটাও কিন্তু করছি, তো আমি এটাও বের করে রাখছি। আমি অন্যান্য কাজগুলো করতে করতে এগুলো ঠান্ডা হয়ে যাবে, যাতে আমি শোয়ার আগে দিয়ে ফ্রিজে রাখতে পারি। এই যে আমার চিংড়ি লতি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।